সন্তানরাই আমাদের পৃথিবী, আমাদের স্বর্গ, তাই না? তো সন্তানরা যখন কোনো কিছু খেতে চায় সেটা তো মায়েদের পূরণ করতেই হয়। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, সারাদিনে অনেক ব্যস্ত ছিলাম। তো সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন অনেক ভাজাভুজি, এখানে আছে সসেজ, আছে চিকেন নাগেটস, আর এখানে আছে চিপস, আছে কোল্ড ড্রিঙ্কস, আর আছে chicken roll, chicken vegetable roll. তো বাচ্চারা খুব মজা করে খাচ্ছে, যদিও ঠান্ডা, তারপরেও এই যে একটু হালকা হালকা ঠান্ডা খাচ্ছে। হঠাৎ করে একটু অন্যরকম খেতে ইচ্ছে করলো। রাতে রান্না করব আমি ইলিশ মাছের কাটাকোটা দিয়ে আমি লতা রান্না করব। তো চলুন রেসিপিটা দেখে নেই। একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। লতা চিংড়ি আমরা সবাই জানি খুব টেস্টি হয় খেতে, কিন্তু সব সময় চিংড়ি মাছ তো কিন্তু আমাদের বাসায় থাকে না। তাই বলে যে চিংড়ি লতা চিংড়ি খাওয়া যাবে না তা তো না। লতা চিংড়ি না হয় হবে না, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে তো লতা হতেই পারে, তাই না? তো আমি এই যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো ওয়ান টিস্পুন করে। আর এখানে যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি, এখানে ইলিশ মাছের মাথা, লেজ, কাটা কোটা যা আছে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন একটু ভালো করে কষিয়ে নিব। আর আজকে কিন্তু আমি লতাটা ভাপিয়ে দেইনি, আপনারা চাইলে কিন্তু লতাটা ভাপিয়ে দিতে পারেন। আজকে আমি এমনিতেই রান্না করব। আর এই লতাটা কিন্তু গলা ধরে না, মানে গলা চুলকায় না। এখন ভালো করে লতাটা দিয়ে তারপরে মাছের মাথার সাথে লতাটা একটু ভালো করে কষিয়ে নিব। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করি না কেন টেস্টটা কিন্তু বেশি হবে, তাই না? তো ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবে কচুরলতি কে কে খান কমেন্টস করে জানাতে পারেন। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এই তো ভালো করে কষিয়ে তারপরে ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর লতাটা একটু মাখা মাখা হলেই কিন্তু বেশি ভালো লাগে, ঝোল টাইপের হলে খেতে ভালো লাগে না। তো সেই পানিটা বুঝেই কিন্তু আমি ঝোলটা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি মাথা টাথা কিন্তু ভেঙে দিব না, তাহলে খুব কাটা কাটা হয়ে যাবে। এরকমই আস্ত আস্ত রাখবো। ঢেকে রান্নাটা করব। ঢেকে রান্না করার পর কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর একটু ঝালটা বেশি হলে কিন্তু লতাটা খেতে ভালো লাগে, আমি তো একটু ঝালটা বেশিই দিই।
এই তো পানিটা কিন্তু শুকিয়ে এসছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে লতাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর আমরা তো লতিও বলি, লতাও বলি, আপনারা কী নামে বলেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। এই তো আমার লতাটা কিন্তু একেবারেই মাখা মাখা হয়ে গিয়েছে। এরকম ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু ঝটপট কিন্তু খুবই মজাদার কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনারা চাইলেই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এরকম একটা রেসিপি হলে তো এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যাবে। আর একেবারেই মাখা মাখা করে রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।